রাতের আকাশ আলোকিত করে ইসরায়েলের দিকে ছুটে আসছে একের পর এক আগুনের গোলা। যে গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করছে নেতানিয়াহুর বাহিনী, ঠিক সেখান থেকে শক্তিশালী এক হামলা কাঁপিয়ে দিয়েছে ইসরায়েলকে। ফিলিস্তিনের প্রতি ইসরায়েলের বর্বরতায় অন্যরা চুপ করে থাকলেও মাতৃভূমিকে রক্ষায় নিজেদের সামর্থ্যের সবটুকু দিয়ে লড়াই করছে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। রবিবার প্রতিরোধ গোষ্ঠীটির শক্তিশালী কাশেম ব্রিগেড ইসরায়েলে ছুড়েছে প্রায় এক ডজন রকেট। একের পর এক রকেটের হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের তেল আবিব, আশেকলন, আশদুদের মতো অঞ্চলগুলো। হতাহতও হয়েছেন বহু ইসরায়েলি। ইসরায়েলের আকাশ ছোঁয়া সুউচ্চ ভবনগুলোতে আঘাত হানে রকেটগুলো। আর এই হামলায় যেন ঘাতক নেতানিয়াহু আর তার মিত্রদের নিজেদের হার না মানা লড়াইয়েরই বার্তা দিল প্রতিরোধ যোদ্ধারা। রবিবার গাজা থেকে অন্তত দশটি রকেট ছোড়া হয় ইসরায়েলকে লক্ষ্য করে। এসব রকেট আছড়ে পড়ার সময়ে আলোকিত হয়ে ওঠে ইসরায়েলের আকাশ। একের পর এক হামলায় যেন নরক নেমে আসে দেশটির দক্ষিণাঞ্চলে। ইসরায়েলি বাহিনী অন্তত পাঁচটি রকেট ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে। তবে রকেটের বিস্ফোরণ আর আগুনে বহু ইসরায়েলি হতাহত হয়েছে বলে উঠে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ভবনগুলো। আগুন ধরে যায় রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়ি আর বহু স্থাপনাতে। ইসরায়েলে কয়েক মাসের মধ্যে এটি ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সবচেয়ে বড় আক্রমণ। ইসরায়েলের আকাশ ছোঁয়া ভবনগুলোতে রকেটের হামলায় আশ্রয়ের খোঁজে হুড়োহুড়িতে বিপর্যয় আর বিশৃঙ্খলা নেমে আসে শহরগুলোতে। প্রায় দুই বছর ধরে ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের ধ্বংসে গাজার প্রতিটি ভবন আর স্থাপনা ধ্বংস করে ফেললেও দলটির এমন শক্তিমত্তার প্রদর্শনে কেঁপে উঠেছে নেতানিয়াহুর বাহিনী। ফিলিস্তিনে ইসরায়েলের গণহত্যা আর নৃশংসতা ইতিহাসের সব সীমাই পার করে ফেলেছে। নেতানিয়াহুর বাহিনীর ছোড়া বোমায় ছিন্ন ভিন্ন হয়ে উড়ে যাচ্ছে গাজার বাসিন্দারা। যুদ্ধবিরতি লঙ্ঘন করে নতুন করে হামলা শুরুর পর পাঁচ শতাধিক শিশুর প্রাণ কেড়ে নিয়েছে ইসরায়েলের এই দানবেরা। তাদের নৃশংসতা থেকে ছাড় পাচ্ছে না কেউই। বলতে গেলে গোটা গাজাই এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।